আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার চিড়ার কাস্টার্ড। এটা খেতে কিন্তু অসম্ভব মজা রমজান মাসে বা হচ্ছে এই গরমে এটা ঠান্ডা ঠান্ডা খেলে অসম্ভব মজা লাগে। তাহলে আমি মূল রেসিপিতে চলে যাই।
বানাবো তার জন্য 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর দুধটা আমি ঘন করে নিয়েছি। তো এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দেবো এই ঘন দুধের ভিতর। দিয়ে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/3 কাপ নিয়েছি। এটা হচ্ছে আপনার স্বাদ অনুযায়ী নিতেও পারেন বা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। কিন্তু কনডেন্স মিল্ক দিলে স্বাদটা ভালো হয়।
লবণ দিয়ে দিচ্ছি, কারণ যে খেতে অসম্ভব মজা লাগে।
কোনো মিষ্টি আইটেমের ভিতর একটু লবণ দিলে খেতে ভালো লাগে আর মিষ্টির ব্যালেন্সটাও ভালো আসে। তো হচ্ছে এক কাস্টার্ড পাউডার নিয়েছি 2 টেবিল চামচ, নিয়ে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আমি
এখন এটা আমি হালকা হালকা করে ঢেলে দিব। এর ভিতর ঢেলে দিতে হবে আর নাড়তে হবে, না হলে দলা পেকে যেতে পারে। তো আমি হচ্ছে এভাবে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নাড়তে নাড়তে ঘন হয়ে যাবে। তো কাস্টার্ডের মিশ্রণটা আমার হচ্ছে ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলোর থেকে নামিয়ে নিব। আর বেশি ঘন করব না, কারণ এটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব, তখন আরও ঘন হয়ে যাবে। কাস্টার্ডের জন্য যে হচ্ছে দুধটা আমি ঘন করে রেখেছিলাম কাস্টার্ড পাউডার চিনি দিয়ে, তো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা আমি পরিবেশন করব। তো আমি এর ভিতর হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আপনারা হচ্ছে এইখানে 1 কাপ মতো হচ্ছে আইসক্রিম দিলে যাবে। তো আমার ঘরে যেহেতু ছিল কিনা, এই কারণে আমি এখান থেকে 2 চামচ দিয়ে দিয়েছি। এখন এর ভিতর কলা আর আপেল দিয়ে দিচ্ছি, কেটে রেখেছিলাম কিউব করে। আর এখানে আমি হচ্ছে আঙ্গুর কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর বাকিগুলো আমি ডেকোরেশন করার জন্য রেখে দিচ্ছি। খেজুর আর চেরি ফল আর কিশমিশ, এগুলো হচ্ছে ডেকোরেশন করব। তো এটা মিশিয়ে নিচ্ছি। এখন ফলগুলো আমার মিশানো হয়ে গিয়েছে। তো এখন এটা যেহেতু চিড়ার কাজ লাগবে, আমি 1 কাপ চিড়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন চিড়াগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব। ফলের সঙ্গে চিড়াও আমার মিশানো হয়ে গিয়েছে। এগুলো ডেকোরেশন করে নেব। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।